সো টাফ এই গরমে টিকা। আহ আল্লাহ পাক, বৃষ্টি দাও, বৃষ্টি দাও, আল্লাহ বৃষ্টি দাও। হঠাৎ করে ঈদের আগেও গরম ছিল, এখন আবার গরম। একটু দেখি বন্ধু বান্ধব আছে এখানে, আড্ডা আড্ডা দেওয়া যায় কিনা। গরমের কি অবস্থা দেখছো, কি পরিমাণ গরম,
খুব অসহ্য খারাপ অবস্থা।
মানে ভয়াবহ ধরনের খারাপ অবস্থা। কোল্ড ড্রিঙ্কস মোল্ড ড্রিঙ্কস, মজো আর অন্য কিছু আছে? 7 আপ, মজো কি আনতেছ? এটা কি আনতেছ? এটা খাবো না তো। 7 আপ বা পেপসি?
তোমার জন্য সুমি 7 আপ, সুমি 7 আপ ঠান্ডা হবো।
7 আপ, সুমি 7 আপ, চিন্তা করা যায়? এটা কি আসলে 7 আপ কোম্পানি? প্রস্তুতকারক আব্দুল্লাহ আইসক্রিম। 7 আপের 14 গোষ্ঠী উদ্ধার করে দিছে সুমি 7 আপ। আহ শিট, সুমি 7 আপ, দেখছেন অবস্থা। এটা প্রাইস কত?
প্রাইস অনলি 5 টাকা।
5 টাকায় সুমি 7 আপ। তো আপনারা যদি কেউ 7 আপ এরকম সুমি 7 আপ খেতে চান
এটা বরং এর থেকে ব্রাজিল 7 আপ বের করতে পারতো।
<laughs> তাহলে ট্রাই করতে পারেন, মার্কেটে অ্যাভেলেবল আছে এখন সুমি 7 আপ। আর কত কিছু দেখতে হবে। সুমি পেপসি আছে? <laughs> শিট, জোস। আচ্ছা ঠিক আছে, একটু ট্রাই করি সুমি 7 আপের কি অবস্থা দেখি। খোলো তো দেখি, আনবক্স করো তো দেখি সুমি 7 আপের কি অবস্থা।
এটা তোমার
এটার ভিতরে আসলে কি আছে? বরফ তো বোঝাই যাচ্ছে।
চামচ দিয়ে ছিঁড়তে হবে তোমাকে,
তো ছিল, সমস্যা কি, বরফ তো আছে, বাট এটা সুমি 7 আপের টেস্ট কেমন দেখতে হবে আসলে
একটু ন্যাস্টি হয়ে যায় বিষয়টা, চুষে চুষে খেতে হবে।
জিনিসটা। আসলে চুষে চুষে খেতে হবে।
হ্যাঁ,
এটা খোলা যায় না, দেখো তার একটু ফাঁক করা যায় কিনা, আমার হাতটা ভিজে গেছে। আমি আসলে জিনিসটা দেখাতে যাচ্ছি।
এটা হচ্ছে তোমার 7 আপের পাইপ ভার্সন।
7 আপের পাইপ ভার্সন না? আর বাবা,
এটা কিন্তু 7 আপের বেস্ট এডিশন আসছে।
এটা মনে হয় 7 আপ গ্রুপ অফ কোম্পানির। হ্যাঁ, সুমি নামক একজন ছিল মেম্বার, ও মনে হয় আলাদা হয়ে সুমি 7 আপ করছে।
আনবক্সিং করতে একটু কষ্ট হয়ে যায়।
এই একটু কাইন্ডলি এটা খোলা তো দেখি, আর একটু খোলা যায় কিনা। হ্যাঁ দেখি তো কি অবস্থা। ওরে বাবা, জোস, সুমি 7 আপ। আরে 7 আপের কালারের ভিতরে সুমি 7 আপ। ঠিক আছে, ওকে, অনেক কিছু দেখলাম আজকে। আল্লাহ হাফেজ।